প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে নিতু নিতুর বিয়ে শি হয়নি কারণ নিতুর বাবা মা কেউ নেই তার ছোটো একটা ভাই আছে তো নিতু এক বাসায় বাচ্চা দেখাশোনা করে সেখান থেকে যা পায় তা দিয়ে সংসার চলে তো নিতু যে বিয়ে শী করবে সে অবস্থা নেই কারণ নিতুর কোনো গার্ডিয়ান নেই তো তার দাদি ছিল দাদি কদিন আগে মারা গিয়েছে তো নিতু এখন এক একবারে একা হয়ে গেছে তার শুধু ছোট ভাই আছে ছোট ভাইকে মাদাসা হয়তো দিয়ে দিবে আগামী বছর তো নিতু একা হয়ে যাবে তো নিতু চাচ্ছে একা জীবন থেকে যদি একজন ভালো মানুষ পায় বিয়ে শি করে ঘর সংসার করি তাহলে হয়তো জীবনটা আরও ভালোভাবে কাটবে তো নিতুর ব্যক্তিগত কোনো পছন্দ নাই নিতু চাচ্ছে ভালো একটা মানুষ যে তাকে ভালোবাসবে ভালো রাখতে পারবে তেমন একজন মানুষ পেলে নিতু বিয়ে শাদি করতে রাজি আছে তো নিতুকে অনেকে এর মধ্যে এসেছিলো অনেকে দেখতে এসেছিল তো যারা আসে তারা শুধু যৌতুক চায় এর জন্য নিতুর বিয়ে শি হচ্ছে না তো শেষমেশ নিতু বাধ্য হয়ে ইউটিউব এসেছেন যদি ভালো একটা মানুষ পায় সে যেমনই হোক নিতু বিয়ে শি করতে রাজি আছে। নিতুর ব্যক্তিগত কোনো পছন্দ নেই এই মুহূর্তে নিতুকে যদি কোনো বিবাহিত পুরুষও বিয়ে করে নিতু যেতে রাজি আছে। কারণ নিতু একা থাকার চেয়ে একজন জীবনসঙ্গী পাওয়া অনেক শ্রয় তো দর্শক এ ছিল নিত্য জীবনে সংক্ষিপ্ত জীবন কাহিনী প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিষাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাশাক্ত নামাজ